তিতাসে দিনে দুপুরে ইটভাটা থেকে ইট লুটপাটের অভিযোগ উঠেছে, তবে বিষয়টি অস্বীকার করেছে অভিযুক্ত শামসুল মোল্লা। বিস্তারিত হালিম সৈকতের রিপোর্টে।
কুমিল্লার তিতাসে দিনে দুপুরে ইটভাটা থেকে ইট লুটপাটের অভিযোগ উঠেছে ভিটিকান্দি ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগ নেতা শামসুল হক মোল্লার বিরুদ্ধে। ১৬ নভেম্বর সরেজমিনে দেখা যায়, ভিটিকান্দি ইউনিয়নের জগৎপুরস্থ ন্যাশনাল ব্রিকফিল্ড থেকে শামসুল হক মোল্লার ছেলে মোহাম্মদ নুরুজ্জামান সহ ১০-১৫ জনের একটি গ্রুপ ৬ থেকে ৭টি ট্রাক ভরে ইট তুলে নিচ্ছে। এ বিষয়ে ব্রিকফিল্ডের পার্টনার মোহাম্মদ জামাল হোসেন বলেন, ব্রিকফিল্ডটি ২০১২ সালে চালু হয়। পার্টনার আবুল হোসেন মোল্লা, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ জামাল হোসেন ও মোহাম্মদ শামসুল হক মোল্লার মাধ্যমে ২০২২ ইংসনে হিসাব নিকাশ করে যার যার পাওনা বুঝিয়ে দেওয়া হয় এবং শামসুল হক মোল্লা পার্টনার থেকে সরে যান। বর্তমানে আমরা তিনজন পার্টনার আছি। ৫ই আগস্ট সরকার পতনের পর আবুল হোসেন মোল্লা আত্মগোপনে চলে গেলে বহিরাগত লোকজন নিয়ে ইটগুলো লুট করে নিয়ে যাচ্ছে শামসুল হক মোল্লা। এক সপ্তাহ যাবৎ ৬-৭টি গাড়ি লাগিয়ে তড়িঘড়ি করে প্রায় ৬০ লক্ষাধিক ইট নিয়ে যায়।
এখন আপাতত তিনজন আমরা।
কে কে?
আবুল হোসেন মোল্লা,
হুম,
নজরুল,
জি,
আমি জামাল।
তাহলে ইয়াই কি পার্টনার নাই শামসুল হক সাহেব?
22 সালে ছিল, 22 সালের পরে সে চলে গেছে।
তো এখন তো ওনারা ইট নিতেছে ওইখান থেকে, এটা কি আপনি অবগত আছেন?
অবগত আমরা ওনার একটা লেনদেনের ব্যবসা এইভাবে নিয়ে যেতে আর কি।
হুম, না, এখন তো উনি নিয়ে যাইতেছে, এখন আপনার ঘরের মালামাল আমি তো এইভাবে নিয়ে যাইতে পারি না।
আমার ঘরের মালামাল এনের মধ্যে চক্র চালাইয়া স্থানীয় কিছু পোলাপাইন দেওয়াইয়া জোর পূর্বক এগুলা করাইতেছে আর কি।
হুম, তাই না, আপনারা কি পুলিশি বা আইনি সহায়তা নেন নাই?
আমরা আইনের সহযোগিতা নিচ্ছি, আপনাকে সহযোগিতা নিতে আসছি, ইত্যাদি সহযোগিতা নিতে আসছি।
জি
কথা কিছু বুঝেননি?
জি জি।
অভিযোগ অস্বীকার করে শামসুল হক মোল্লা বলেন, আমি ন্যাশনাল ব্রিকফিল্ডের একজন পার্টনার। বিগত বছরগুলোতে সাবেক চেয়ারম্যান সন্ত্রাসী আবুল হোসেন মোল্লা গং এর কারণে আমরা এলাকায় আসতে পারিনি, কোনো হিসাব নিকাশ করতে পারিনি। ২০২২ ইংসনে তিতাস থানায় বসে হিসাব নিকাশ করা হলে আমার পাওনা টাকা বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও বুঝিয়ে দেওয়া হয়নি। আমার পাওনা টাকা বুঝে পেতেই ইট বিক্রি করছি। তবে এ বিষয়ে শামসুল হক মোল্লার ছেলে নুরুজ্জামান বলেন, ব্রিকফিল্ডে আমাদের ৯.৫ কানি জমি রয়েছে, এখানে অন্য পার্টনারদের জমি নেই। তারা মালিক হলে আমরা কিভাবে মালিক হই না?
হ্যাঁ, আমি তো পার্টনার। হ্যাঁ, পুরো পার্টনার। আমরা হিসেব কিতাব পাই নাই, 10 বছর একটা হিসাব করছিলাম, এন অনেকটা বানাইছে।
কত টাকা?
এন আমি বোধ 23 লক্ষ টাকার মতন পানা, আর ওই যে 52 লক্ষ টাকা ইট আছিল 8.5 লাখ, বুঝলেন আজমালির, আর 52 লক্ষ টাকা ক্যাশ, 35 লক্ষ টাকা বকাইয়া আবুল হোসেন মোল্লার কাছে।
এখন এটা থানায়, তিতাস থানায় সমাধান হয়েছিল, এইটার কি হলো?
জি, এটা সমাধান হয়েছিল যে আপনারা চারিজনে গিয়া মিলিতভাবে করেন। অনেক আবুল হোসেন মোল্লার ফোলা মাইরে লাইল, সেই পরিপ্রেক্ষিতে আঙ্গরে আসামি দিব।
এ বিষয়ে তিতাস থানার ওসি মামুনুর রশিদ বলেন, আমাকে ওভারফোনে অবগত করা হয়েছে, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, তবে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।